ডিজায়ার স্টেটে আমি অনেক বড় কিছু ছবি দেখছি, বাট কারেন্ট স্টেটে আজকে আমার হাতে কিছু নেই। So current state to desire state, how I make a bridge between current state to desire state. সেখানেই হয়তো একজন সফল মানুষ যে হয়তো জিরো ছিল, জিরো থেকে হিরো হয়েছে, তার কারণ সে হয়তো স্বপ্নকে ছাড়েনি, কিন্তু স্বপ্নের জন্য নিজেকে চেঞ্জ করেছে। You have to learn when to say no. No means no মানে নিজের ক্ষেত্রেও না মানে না, নিজেকে না বলা।
নিজেকে না বলা। বহু মানুষের প্রশ্ন এসছে যে তাদের স্বপ্নগুলো অনেক বড় বড়, কিন্তু কোথাও গিয়ে মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের থেকে তারা ভাবে যে এই স্বপ্নটা দেখা হয়তো কষ্টকর। যেমন আমার কাছে ইনবক্সে আপনার এই পডকাস্টটা হওয়ার জন্য প্রশ্ন এসেছে যে দাদা, আমি জীবনে একজন বড় শিল্পপতি শিল্পপতি হতে চাই, কিন্তু সমস্যাটা হচ্ছে যখনই আমি আমার বাড়ির চারপাশটা দেখি তখনই আমি মানসিকভাবে খুব আহত হই এবং আমার মনের মধ্যে আসে যে হয়তো আমি হতে পারবো না। তো এই মধ্যবিত্ত পরিবেশে থেকে বিরাট বড় স্বপ্ন বহু মানুষ দেখছে, কিন্তু তারপরেও তাদের মনে একটা ভয় থেকে যাচ্ছে যে হয়তো হবে না, কিন্তু তারা চাইছে সেই সিচুয়েশনটাকে কাটিয়ে নিজেকে অন্তত উন্নীত করতে সেইখানে যেখান থেকে তারা আরো অনেক দূরে এগোতে পারবে। সেটা কিভাবে সম্ভব?
রাইট, এটা খুব সুন্দর একটা এক্সাম্পল আছে ডক্টর রিচার্ড ব্যান্ডলারের।
হুম
সো আমি যখন লাস্ট টু লাস্ট ইয়ারে ছিলাম রিচার্ড ডক্টর রিচার্ডের সাথে, এবং আগেও বলেছি উনি এনএলপির কো ফাউন্ডার, এবং সেই দিন পল ম্যাকেনাও এসেছিলেন, দুজন ওয়ার্ল্ডের ওয়ান অফ the বিখ্যাত মানুষ, এনএলপি এক্সপার্ট রিচার্ড ব্যান্ডলার, এনএলপির co creator, as well as হিপনোথেরাপিস্টের specialist হচ্ছে পল ম্যাকেনা।
হুম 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 হুম
সো ঠিক এইরকমই সিচুয়েশন একজনের প্রশ্ন ছিল যে ডিজায়ার স্টেটে আমি অনেক বড় কিছু ছবি দেখছি, বাট কারেন্ট স্টেটে আজকে আমার হাতে কিছু নেই।
হুম
So current state to desire state, how I make a bridge between current state to desire state. তো খুব সুন্দর একটা ব্যাখ্যা উনি দিয়েছিলেন, যেটা আমার ইমিডিয়েটলি মনে পড়ে গেল, যে কারেন্ট স্টেটে ফার্স্ট অফ অল তোমার কাছে সবথেকে দামি জিনিসটা আছে যেটা অনেকের কাছে নেই, সেটা হলো তোমার সিক্স ইঞ্চেস। আর সব থেকে দামি জিনিসটা আছে সেটা হলো আর কেউ নয়, সেটা হলো তোমার জিভ, থ্রি ইঞ্চেস। তো six inches multiply by three inches, এই সিক্স অ্যান্ড থ্রিকে তুমি যদি প্রপারলি ইন্টিগ্রেট করতে পারো এবং চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করতে পারো, যে ভিজুয়ালাইজেশনে তুমি সবসময় দেখবে, এটাকে বলা হয় মেন্টাল রিহার্সাল, মানে প্রেজেন্ট মোমেন্ট টু ফিউচার মোমেন্টের একটা ইমাজিনারি ব্রিজ তৈরি করা, যে ব্রিজটার নাম হচ্ছে টাইম ব্রিজ।
আর এই টাইম ব্রিজটা তৈরি করতে গেলে তিনটে জিনিসের মিক্স অ্যান্ড ম্যাচ দরকার। ফার্স্ট অফ অল, একটা সাবজেক্টে তুমি যদি মাস্টার হতে চাও তাহলে সাবজেক্ট সম্পর্কে ইনফরমেশন দরকার। Information mean knowledge. What is knowledge? Collecting information. And then after getting that knowledge, how you make it in your skill. মানে নলেজ থাকলেই তো হলো না, সেটাকে রাইট টাইম রাইট সিচুয়েশনে তোমাকে স্কিলে কনভার্ট করতে হবে।
হুম
নলেজ অ্যান্ড স্কিলকে ইন্টিগ্রেট করে যে জিনিসটা, সেটাকে বলা হয় অ্যাটিটিউড।
হুম
তার মানে কি দাঁড়ালো? নলেজ এবং স্কিল আর মাঝখানে থাকে অ্যাটিটিউড। যে কারণে বলা হয় যারা যাদের অ্যাটিটিউড যত ফ্লেক্সিবল তারা তত নিচে থেকে ওপরে উঠেছে। অ্যাটিটিউড মানে শেখার ইচ্ছা। সো আমি যদি চোখ বন্ধ করি, এটা যে কেউ যে কোনো জায়গায় কিন্তু প্র্যাকটিস করতে পারে। এর জন্য খুব বিরাট কিছু লাগে না। এর জন্য যেটা দরকার, you with yourself কনসেপ্টটা দরকার। এটা একটা স্ট্যাটিক পশ্চারে, কোনো জায়গায় যদি আওয়াজ না হয় খুব ভালো হয়, জাস্ট চোখ বন্ধ করে, লাইক জাস্ট আমি তোমাকে যদি করে দেখাই, just just close your eyes, just close your eyes, আর মনের চোখে তুমি আজকে প্রেজেন্ট মোমেন্টে আজকের ডেটটাকে তুমি ভিজুয়ালাইজ করো।
হুম
তুমি আজকে সকালবেলা থেকে এখনও অবধি চোখ খুলবে না, এখনও অবধি তুমি তোমার লাইফের কতগুলো সিচুয়েশনস নিয়ে ভেবেছো যেটা তোমার সাথে ফিউচারের সাথে কানেক্টেড, মানে লং টার্ম ফিউচারের সাথে কানেক্টেড।
হুম
কতগুলো তুমি ভেবেছো লাস্ট তিন দিনে বা লাস্ট পনেরো দিনে তুমি কি কি মিস্টেক্স করেছো, আর কতটা সময় ওই প্রেজেন্ট মোমেন্টে তুমি অতীতের সাথে ভবিষ্যতের জন্য ব্রিজ তৈরি করার জন্য নিজেকে প্রশ্ন করেছো যে কি কি স্কিল, কি কি নলেজ, কি কি অ্যাটিটিউড আমার ডেভেলপ করা উচিত। এবং ওইটা মনে ভিজুয়ালাইজ করে তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে ফিউচার পার্সপেক্টিভে তুমি নিজেকে ভিজুয়ালাইজ করছো, সেই নলেজটা তুমি গ্যাদার করেছো। সাপোজ তুমি বিল গেটসের নলেজ গ্যাদার করেছো, সাপোজ তুমি পৃথিবীর আরেকজন বিখ্যাত মানুষ আইনস্টাইনের নলেজ গ্যাদার করেছো, তুমি স্টিভ জবের নলেজ গ্যাদার করেছো এবং ইলন মাস্কের তুমি স্কিল গ্যাদার করেছো। এবার এইগুলো তুমি তোমার সাবজেক্টে টোটাল ফোকাস করে তুমি অ্যাপ্লাই করা শুরু করছো। মানে এভাবে যদি ভাবো, বর্তমানে তুমি যেখানে দাঁড়িয়ে আছো, তোমার যা এজ, তোমার ছোটোবেলা থেকে আজ অবধি পুরো সময়টাকে তুমি যদি স্কুইজ করে জীবনের বেস্ট অফ the best মোমেন্টের যে কনসেপ্টের মধ্যে তুমি ছিলে, যে হ্যাপিনেসের মধ্যে ছিলে, সেই হ্যাপিনেসের সাথে এই বিখ্যাত মানুষদের এনার্জি তুমি নিজের মনের মধ্যে ধরেছো এবং ধরে চলে যাও একদম ফিউচারে, এবং সেই জায়গাটায় তুমি নিজেকে কানেক্ট করে ভিজুয়ালাইজ করো যে টোয়েন্টি থার্টিতে দাঁড়িয়ে তুমি আজকে দু হাজার চব্বিশের কথা ভাবছো। তুমি দেখো অঙ্কের মতন সব সিঁড়িগুলো মিলে যাচ্ছে। লাইক তুমি আজকে আমি আর তুমি পডকাস্টে, বাট আজ থেকে ঠিক দশ বছর আগে তুমি পৌঁছে যাও তো, I am sorry to say, অতীতে চলে যাও তো, তুমি অতীতে ঠিক আজকের দিনে দশ বছর আগে তোমার বয়স কত ছিল, তুমি তখন কি করছিলে, তখন তোমাকে নিয়ে যা তুমি ভেবেছিলে, আজকে দেখো তার থেকেও অনেক তুমি এগিয়ে। তার কারণ অনেক সময় তুমি নিজেকে আরও বেটার ভার্সন করতে চেয়েছো। সো ফিজিক্যালি তোমার কাছে টাকা নাও থাকতে পারে, ইমোশনালি তোমাকে সাপোর্ট করার কোনো মানুষ নাও থাকতে পারে, কিন্তু তুমি যদি তোমার ভরসায় বিশ্বাস রাখো তাহলে তোমার সফলতা কিন্তু আসবেই আসবে।
জিনিসটাকে যদি আমরা একটু ফ্রেম করি গল্পের মাধ্যমে, খুব সুন্দর একটা গল্প।
হুম।
যিনি এই প্রশ্নটা করেছেন বা যে ধরনের সাধারণ মানুষদের ক্ষেত্রে এই প্রশ্নটা আসে, এই গল্পটা খালি মনে রাখলে যে কোনো টাফ টাইমের মধ্যে চারিদিক থেকে একটা অপরচুনিটি দেখতে পাবে। একটা জঙ্গল, জঙ্গলের মধ্যে একটা মা হরিণ পেটে তার ছোট ছোট বাচ্চা, বুঝতে পারছে যে কোনো সময় সে বাচ্চা নিয়ে ছুটে বেড়াচ্ছে যে বাচ্চাটাকে আমি জন্ম দেবো, কোথায় জন্ম দেবো, মানে বাচ্চাটা জন্ম দেওয়ার সময় তার পেটে যন্ত্রণা হবে এবং জন্ম দেওয়ার পরেই বাচ্চাগুলো উঠতে পারবে না, একটা সেফ সাইডে। ইন the mean time সে হঠাৎ করে জঙ্গলের একটা দিকে দেখছে দাও দাও করে আগুন জ্বলছে, ঠিক উল্টো দিকে তাকিয়ে দেখছে একটা বিরাট বড় নদী। এবার ও বুঝতে পারছে না ডান দিকে যাবে না বাঁ দিকে যাবে। ইমিডিয়েটলি সামনের দিকে তাকিয়ে দেখে একটা বিরাট বড় বাঘ ওর দিকে তাকিয়ে এরকমভাবে লাফাবে। ও ভয় পেয়ে পিছনের দিকে যেই ঘুরেছে দেখছে একজন শিকারী এরকমভাবে তাক করেছে তার তীরের দিকে। এবার হরিণটার ভেতরে ভয় শুধু না, সে ভাবছে আমি মারা গেলে কোনো ব্যাপার না, কিন্তু আমার বাচ্চাগুলো জন্মানোর আগেই মারা যাবে। একদিকে বাঘ, উল্টো দিকে শিকারী, একদিকে আগুন, একদিকে জল, আমার কি করা উচিত? সে অনেক ভেবে ভাবলো মরতে যখন হবেই আমি মরার মতন করে মরব। সে ওপরের দিকে তাকিয়ে অলমাইটিকে বলল, অলমাইটি তুমি আমাকে নিয়ে এসছো, তোমার দায়িত্ব এই বাচ্চা দুটোর জন্য, তুমি যেটা ভালো মনে করবে সেটাই করবে, আমি রাজি। রাজি বলে যেই না চোখ খুললো, ইন the mean time ওই যে আগুন যে জ্বলছিল, ওই যে গাছগুলো জ্বলছিল, তার একটা ফুলকি গিয়ে পড়লো ওই শিকারির চোখে। যে মোমেন্টে শিকারি তাক করেছিল তার ওই চোখে পড়ার পর শিকারির হাতে যে বন্দুক ছিল সেই বন্দুক থেকে গুলি তো ছিটকালো, কিন্তু হরিণের গায়ে না লেগে লাগলো বাঘের গায়ে। ওই গুলিতে বাঘ এদিকে মারা গেল। ওই ভদ্রলোক যিনি শিকারী ছিলেন তার চোখে আগুনের ফুলকিতে সে আগুনের ফুলকি নিয়ে চোখ বন্ধ করে ছুটে আরেকটা জায়গায় নিজেকে বাঁচাতে চলে গেল। ইন the mean time সে একদিকে দেখলো তার ওই যে আগুন ধরেছে সেটাও থেমে গেছে, চারিদিক পরিবেশ শান্ত। যদি এই গল্পটাকে রিয়েল লাইফে দেখি, এরকম অনেক মা আছে, এরকম অনেক মানুষ আছে যাদের চারপাশ থেকে মনে হচ্ছে যে আমার মনে হয় নিজেকে না করলে আমি মুক্তি পাবো না।
হুম।
আমি আবার বলছি, is not the ultimate decision. আমার একটাই অ্যাডভাইস এই গল্প দিয়ে, তোমার যতই টাফ সিচুয়েশন থাকুক তুমি স্বপ্নকে ছেড়ে দিও না। স্বপ্নকে ছাড়া খুব ইজি, স্বপ্ন সবাই ছাড়ে। কেউ কিন্তু ছোটোবেলায় যখন পৃথিবীতে আশার আলো নিয়ে পৃথিবীতে এসেছিল, কোনো বাবা মাই চায়নি তার সন্তান খুব কষ্ট পাক। সবসময় বাবা মা চেয়েছে তার সন্তান যেন তার থেকেও বেটার লাইফ লিড করে। কিন্তু আজকে তুমি যদি একশোটা মানুষের কাছে জিজ্ঞেস করো যাদের বয়স পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, তাদেরকে যে তুমি কতবার জীবনে স্বপ্ন চেঞ্জ করেছো, অনেকেরই উত্তর হবে স্বপ্ন অনেকবার চেঞ্জ করেছি, খালি ভেবেছি এই স্বপ্নটা আমার জন্য না, ওই স্বপ্ন। মানে সেখানেই হয়তো একজন সফল মানুষ যে হয়তো জিরো ছিল, জিরো থেকে হিরো হয়েছে, তার কারণ সে হয়তো স্বপ্নকে ছাড়েনি, কিন্তু স্বপ্নের জন্য নিজেকে চেঞ্জ করেছে।
ডেফিনেটলি। যে কোনো অসাধারণ কাজের ক্ষেত্রে যেমন স্বামী বিবেকানন্দের একটা খুব গুরুত্বপূর্ণ বলবো কোটেশন আমার মনে পড়ছে যে একজন সাকসেসফুল এবং আনসাকসেসফুল মানুষের মধ্যে যেটা ফারাক থাকে সেটা হচ্ছে ডিগ্রি অফ কনসেন্ট্রেশন, অর্থাৎ একাগ্রতার তফাতটাই মানুষকে আলটিমেটলি বহুদিনের তফাত করে দেয়। হয়তো একদিনে ফলাফল বোঝা যায় না, কিন্তু দীর্ঘদিন বাদে যে মানুষটি কোনো নির্দিষ্ট কাজে অনেকটা একাগ্র তিনি আলটিমেটলি সফলতা পান। কিন্তু আজকের ডেটে যেটা সমস্যা হয়ে যাচ্ছে, আপনি যেটা বললেন যে ডিস্ট্রাকশন, সেটা কিন্তু টেন এক্স হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ডিস্ট্রাকশন, যার মধ্যে কিছুগুলো আপনি বইতেও আলোচনা করছেন, সোশ্যাল মিডিয়া, রিলেশনশিপ বা ইত্যাদি ইত্যাদি। তো একাগ্রতা বজায় রাখার কিছু উপায় বা কি কীভাবে, সেটা যে কোনো বয়সের ক্ষেত্রে হতে পারে, যারা পড়াশোনা করছে পড়াশোনার ক্ষেত্রে, যারা চাকরি বা বিজনেস করছে তাদের নির্দিষ্ট প্রফেশনাল ক্ষেত্রে, সেইটা কি হতে পারে? একাগ্রতা কিভাবে বজায় রাখা যেতে পারে?
রাইট, এখানে আমি যদি জিনিসটাকে একটু ভেঙে বলি, একটা ওয়ার্ড হচ্ছে ফোকাস, একটা ওয়ার্ড হচ্ছে কনসেন্ট্রেশন।
হুম
অনেক সময় আমরা এটা গুলিয়ে ফেলি, focus or concentration or concentration or focus.
হুম
But জিনিসটাকে একটু ভালো করে যদি দেখি, একটু ডিকশনারিগতভাবে দেখি, ফোকাস মানে কোনো একটা জিনিসকে তুমি অ্যাটেন্টিভলি দেখছো, আর কনসেন্ট্রেট করা মানে সেটাকে কতক্ষণ তুমি ধরে রাখতে পারছো।
হুম
এই ফোকাস অ্যান্ড কনসেন্ট্রেশন যে কোনো ফিল্ডে যে কোনো কাজে প্রচণ্ডভাবে লাগে। আমি একটা সিম্পল এক্সারসাইজ দেখাবো, আমি জানি না এটা ক্যামেরায় ধরা যাবে কিনা, নিশ্চয়ই ধরা যাবে। এক্সারসাইজটা এরকম, তোমার হাতে ধরো একটা পেন, তুমি এভাবে ধরলে, এইভাবে ভালো করে দেখো যে আমি পেনের একদম একটা স্পেসিফিক পয়েন্টে তাকাচ্ছি, কারণ পেনের এখানে একটা সাদা স্পট আছে, আশা করি ক্যামেরাতেও দেখা যাচ্ছে, রাইট? আমি পেনটার ওই সাদা স্পটটার দিকে তাকিয়ে আমি ঘাড়টাকে ঘোরাবো না, খালি পেনটাকে এভাবে ঘোরাবো, আর আমার আইবলটা খালি ওই যেন মনে হবে যেন সুতো দিয়ে আমার চোখ ঘাড়টাকে কেউ বেঁধে রেখে দিয়েছে আর চোখ দিয়ে টানছে, অ্যান্ড then again আবার ধীরে ধীরে এখানে আনা, অ্যান্ড the same ওয়েতে এইটাকে যদি আমি এই দিকে ঘোরাই এবং সেমভাবে এদিকে আনি, এই যে কনসেন্ট্রেশন, এই যে চোখটাকে একটা বিন্দুতে ফোকাস করে আস্তে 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 সরানো, এটা একটা দারুণ এক্সারসাইজ। শুধু আইবল না, এটাতে কনসেন্ট্রেশন বাড়ে, অনেকক্ষণ ধরে ধরে রাখা যায়। খুব ইম্পর্ট্যান্ট একটা আইডিয়া দেবো, যেটা এটারই একটু advance. There are two type of focus.
হুম
একটাকে বলা হয় স্পটলাইট ফোকাস, একটাকে বলা হয় flood light focus. So what is spotlight focus? Spot মানে ধরো এই পেনের একটা স্পেসিফিক পয়েন্টের দিকে আমি তাকিয়ে আছি, এক দৃষ্টে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছি। বা তুমি যদি একটা স্টেডিয়ামের আকারে দেখো, স্টেডিয়াম, বিরাট বড় স্টেডিয়ামের মাঝখানে ধরো একদম তুমি বা আমি বা আমরা দুজনেই দাঁড়িয়ে আছি, পুরো স্টেডিয়ামটা ভর্তি, আর পুরো লাইট ওই মাঝখানটায় গিয়ে পড়লো, সেটাকে কি বলা হয়? স্পট লাইট। এরকম অনেক ফ্ল্যাটে অনেক জায়গায় স্পট লাইট থাকে।
হুম
এবার আসছি ফ্লাড লাইট। পুরো স্টেডিয়াম আলোতে আলোতে ভর্তি, মানে যেদিকে তাকাচ্ছ খালি আলো আলো আলো, that is called flood light. তো আমাদের যে কোনো বিষয় কনসেন্ট্রেশনের ফোকাসের ক্ষেত্রে sometime we require spotlight, sometime we require flood light.
একজন প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার যখন বলটা আসে কি ফোকাস করে? Spotlight focus. আর যখন সে বলটা খেলার আগে সে কি ফোকাস করে? Flood light focus. ডান দিক দেখছে, বাঁ দিক দেখছে। তুমি দেখবে সৌরভ গাঙ্গুলি, বিরাট কোহলি, যে কোনো প্লেয়ার এরকম এরকম দেখছে, মানে ফ্লাড লাইটের মতন কর্নার টু কর্নার পুরো দেখে নিল যে বলটা কি আসলে শর্ট পিচ, লং পিচ, কোথা দিকে কীভাবে আমি তুলবো, বোঝাতে পারছি? উইকেট কিপার মাথার উপর দিয়ে রাখাবো। প্লেয়াররা এটা ইউজ করে, ইভেন হকি প্লেয়াররা ইউজ করে, ইভেন ফুটবল প্লেয়াররা ইউজ করে, ইভেন যে কোনো পড়াশোনার ক্ষেত্রেও এটা সম্ভব। যেরকম তোমার ধরো পরীক্ষা এসে গেছে, পরীক্ষায় আসলে সবাই কি চায় যে পরীক্ষার ওই যে প্রশ্নটা আসবে সেইটাকে যদি আমি মুখস্থ করে নিতে পারি তাহলেই হবে, Problem solve.
হুম। Problem solve.
কিন্তু এটাকে প্র্যাকটিস করার ক্ষেত্রে কী হবে, আমি যখন পড়তে বসবো আমাকে five second inhale, five second hold, five second exhale, five second hold. এটাকে ইংলিশে বলা হয় বক্স ব্রিদিং।
হুম।
আমি যদি এটাকে ডায়াফার্মেটিক ব্রিদিংও বলা যায়, মানে আমার ঠিক নাভির যে পোর্শন, মানে যেখানটায় আমাদের যে বেলি বাটন বলা হয়, মানে আমি যদি এভাবে ভাবি উল্টো একটা বেলুন আমার নাভিতে রাখা আছে আর আমি নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ওই বেলুনটাকে কী করছি, ফোলাচ্ছি।
হুম। হুম।
তো আমি যদি এভাবে ফাইভ সেকেন্ড ইনহেল করি, মানে ভেরি ফ্রেশ অক্সিজেন শরীরের মধ্যে নিই এবং সেটা ফাইভ সেকেন্ড হোল্ড করি, ওই হোল্ড করার সময় ভাবতে হবে বাড়িতে যেভাবে মা বা অনেক সময় কাজের দিদি বা অনেক সময় প্রয়োজনে আমরাও ঘরের মধ্যে ঝাড়ু মারি, সো ওই অক্সিজেনটা গিয়ে বডির সমস্ত নেগেটিভ এনার্জিগুলো কালেক্ট করে একটা পয়েন্টে নিয়ে আসছে। ওই ফাইভ সেকেন্ড ধরে ওটা কালেক্ট হলো, And then Excel.
হুম, হুম।
যখন আমি এক্সেল করছি কী ফিল করব, আমার বডির জমে থাকা পুরো নেগেটিভ এনার্জিটাকে আমি এক্সেল করে দিচ্ছি। Then hold for five second, because তুমি আবার ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য ওয়েট করছো। তাহলে একটা সার্কিটে কতক্ষণ টাইম লাগছে? কুড়ি সেকেন্ড। তাহলে কুড়ি মাল্টিপ্লাই বাই সিক্স, তার মানে হান্ড্রেড টোয়েন্টি সেকেন্ড, মানে দু মিনিটের একটা এক্সারসাইজ তোমাকে ইমিডিয়েটলি স্পটলাইট ফোকাস এনে দেবে। তুমি পড়তে বসেছো, তোমার খালি মনে হচ্ছে মোবাইলটা উল্টো করে দিই, ফ্লাইট করে দিই, সাইলেন্ট করে দিই, যেই বইটা খুললে তক্ষুনি মনে হচ্ছে আরে আমাকে ও কি বলেছে, অরুণা কি বলেছে, বরুণা কি বলেছে, কমল কি বলেছে, শ্যামল কি বলেছে, একটুখানি দেখে নি। মানে যে মোমেন্টে স্পট করলে সেই মোমেন্টে ও ফ্লাড লাইটের দিকে টানলো।
হুম।
নিজেকে কি বলতে হবে? No means No.
no.
আপনি কিন্তু লিখে রাখতে হবে। আমি কিন্তু আগে শুরুতেই একটা ফর্মুলা দিয়েছি, যে ফর্মুলাটা আমি অ্যাপ্লাই করি, সিক্রেট ফর্মুলা কি, M E N T L. ওটার মধ্যে কিন্তু সবগুলো উত্তর দেখো কোথাও না কোথাও কানেক্ট আছে। You have to learn when to say no. No means no মানে নিজের ক্ষেত্রেও না মানে না, নিজেকে না বলা।
নিজেকে না বলা।
এই ব্যাপারে যদি স্ট্রং থাকা যায় তাহলে অটোমেটিক্যালি স্পটলাইট ফোকাস হবে। আর এই বক্স ব্রিদিংটা করে যদি আমি পড়তে বসি, আমার কিন্তু ব্রেন, বডি, মাইন্ড কোঅর্ডিনেশন অনেক বেটার হয়ে যাবে। বডিতে যত ফ্রেশ অক্সিজেন থাকবে, অনেক বাচ্চার মধ্যে টেন্ডেন্সি দরজা আটকে পড়াশোনা করা, বাবা মা পাগল হয়ে যাচ্ছে, বাচ্চারা রেগে গেলেই গিয়ে দরজা আটকে দিচ্ছে।
খেয়াল করে দেখো, দরজা আটকালে প্রবলেম সলভ হচ্ছে না, প্রবলেম টেন এক্স হয়ে যাচ্ছে। কেননা বাবা মাকে তুমি বন্ধ করছো যে আনকন্ডিশনালি তোমায় সাপোর্ট করছে, আর তুমি কানেক্টেড হচ্ছে সব কিছু কন্ডিশনাল মানুষের সাথে যারা স্বার্থের জন্য তোমার সাথে যোগাযোগ করছে। মেসেঞ্জারে কেউ কাউকে লিখছে তোমাকে ছাড়া আমি ভাবতেই পারি না, তখন বাবা মার কথাগুলো তেতো লাগছে, তার কথাটা মিষ্টি লাগছে। এবার ওই যে চক্রব্যূহের মধ্যে পড়লো, ও দরজা বন্ধ করলো কিন্তু মোবাইল বন্ধ করলো না, কিন্তু দরজা বন্ধ করলো কিন্তু সে আরেক চক্রব্যূহের মধ্যে ঢুকলো।
হুম।
ভাবলো বাবা মাকে দূরে সরিয়ে রেখেছি, কিন্তু নিজে যে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে সেই বোধটা যদি হারিয়ে ফেলে, তার জন্য কিন্তু বাবা মা দায়ী নয়, তার জন্য সেই বাচ্চাটাই কষ্ট পায়।
হুম।